আসসালামু আলাইকুম। স্বপ্নের রোমানিয়া আসলাম। আজকে 6 মাস অতিপূর্ণ হলো, তাই একটা অনলাইনে একটা পার্সেল অর্ডার দিলাম বাংলাদেশের মতন। তাই বাংলাদেশের মতন পার্সেলটা সহি সালামত আমার কাছে পৌঁছাইছে। এখন এটা আনবক্সিং করবো, কইরা দেখবো যে কি কি আছে, কি কি অর্ডার দিছিলাম। আর এই ওয়েবসাইটের নামটা হলো তেমু। তেমুর থেকে অর্ডার দিছিলাম, অনলাইন শপ। এই তেমুর থেকে অনলাইনে আসছে। তো এখন দেখি আনবক্স কইরা কি কি আসছে। ওরে, তিনটা আইছে। এই একটা আছে, আপনারা যদি দেখেন পয়রা নেন। এই আর একটা আছে, যদি চিনেন তাহলে বললেন। আর এই আরেকটা আছে, এটা তো বোঝা যায় না, এই যে। আচ্ছা যাও, এই তিনটা অর্ডার দিলাম। এই তিনটা অর্ডার ছাড়া ওরা এই দেশের 60 টাকার নিচে অর্ডার কনফার্ম করে না বা ডেলিভারি দিয়ে পাঠায় না, মানে ডেলিভারি চার্জ তো ফ্রি ওদের কাছ থেকে দেয়। এখন একটা একটা করে আনবক্স করে দেখবো। তো এটা একটা ব্ল্যাক শ্যাম্পু, এটা আনবক্স করার কিছুই নাই, তারপরেও হয়তো করলাম। আচ্ছা, এই হলো শ্যাম্পু, এই সেই শ্যাম্পু, বাস এইটুকু একটা বোতল। আচ্ছা, এটার দাম 22 টাকার থেকে 25 টাকার ভিতরে, সঠিক আমার মনে নাই। আর এই একটা, এটা কি দেখি, এটা কোয়ালিটি মানসম্মান কিরকম। ওরে বাবা রে, চাকু আনার দরকার ছিল খোলা লেগা। এই প্যাকেট তো কঠিন প্যাকেট। এই যে, ওরে, এটা চার্জার ইনপুট, এটা একটা বক্স, ব্লুটুথ দিকে আবার আলাদা। এই সেই ব্লুটুথ একটা, এই হলো দুইটা। আচ্ছা, এখন বক্সটা খুলে দিই, বক্সের ভিতরে কি আছে?
চার্জ দেবেন শুধু।
বক্সের ভিতরে নাই না, বক্সের ভিতর থেকে মানে আলাদা খুলে দেয়। তাহলে এটা এখানে ইনপুট করতে হবে। আচ্ছা, তো এটা সুইচ কই?
চার্জ নাই, চার্জ নাই, চার্জ নাই।
চার্জ দিতে হবে না? আচ্ছা, এটা চার্জ দিয়ে ব্যবহার করতে হবে। সুইচ তো অবশ্যই আছে না?
দুইটা ইউএসবি,
একটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, বুঝেন নাই?
ও একটা হলো এটা ইয়ার মতো Power bank.
পারবেন।
আচ্ছা, এটার ইয়া কই,
এটা কিছু নাই, না না,
কোনো সুইচ নাই? অবশ্যই আছে, আমি কিছু সুইচ থাকা কেন?
কোনো কিছু নাই ভাই, আপনার এটা খুলবেন শেষ।
আচ্ছা, সুইচ নাই।
না,
আচ্ছা যাও, এই দুইটার রিভিউ দিলাম। আর দেখি শেষ পর্যন্ত কি আবার 2 দিন পরে আবার রিভিউ দেব ইউজ করার পরে।
মাইক্রোফোন,
এরপরে আনলাম, যেহেতু আমি টুকটাক ভিডিও করি তাই একটা মাইক্রোফোন আনলাম। দেখি মাইক্রোফোনটা কীরকম। এই একটা, এটা কি, এর নাম কি,
এটা অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার, যেটা আপনার মোবাইলে ইউজ করে। আর এটা হলো একটা মাইক্রোফোন, যেটা আমরা কথা বলি। যেমন এখন মাইক্রোফোন ছাড়া কথা বলতে আসি, তখন আর ভিডিও করলে এটা দিয়ে মাইক্রোফোন দিয়ে ভিডিও করব। যা হোক, দেখতে মোটামুটি সুন্দর। এখন ব্যবহার করে বাকিটা রিভিউ দেওয়া যাবে কেমন। এই সেই মাইক্রোফোন, দুইটা, দুই জায়গাতে দুইজনের কথা বলা যাবে। আর এই তার রিসিভার, এই সেই রিসিভার যেটা আমার সেটে লাগানো হবে আর কথা বলা হবে। ওকে, এই পর্যন্ত আজকের। এটার মধ্যে আবার কোনো ইয়াই নাই, চার্জার ইম্পোর্ট নেই।
এটা এটা না, এটা ব্লুটুথ।
আচ্ছা, এটার মধ্যে কোনো চার্জার, এত টাকার সেট, কিন্তু দুঃখের বিষয় কোনো চার্জার কেবল নাই। আচ্ছা যাও, এখন আবার এটা চার্জ দিতে হলে আবার মার্কেটে যেতে হবে, গিয়ে একটা কেবল কিনতে হবে। আর যেহেতু ব্লুটুথের সাথে আরেকটা কেবল আসছে, হয়তো এটা দিয়ে ঠেকার কাম চালানো যাবে। আচ্ছা যাও, এই পর্যন্ত আজকের রিভিউ। আবার দেখা হবে, ভালো থাকেন।